শুভ সকাল বন্ধুরা, আজকে আমি দুটো হেয়ার অ্যাক্সেসরিজ নিয়ে চলে আসছি। গত পর্বে আমি দেখিয়েছিলাম কিভাবে আমি ওয়েস্ট কাপড়গুলো কাজে লাগাই, সেগুলো বলেছি। আজকে আবার একটু দেখিয়ে দিচ্ছি, কারণ আগের ভিডিও যদি কেউ দেখে না থাকেন তাহলে যাতে বুঝতে সুবিধা হয় সেই কারণে। ফুলগুলো সুন্দরভাবে বানিয়ে নেবার পর এখানে আমি 5টা পাপড়ি নয়, 3টা পাপড়ি ব্যবহার করেছি আমার হেয়ার অ্যাক্সেসরিজের জন্য। অবশ্য প্রথম অ্যাক্সেসরিজ আমি 5টা পাপড়ি ফুল দিয়েই শুরু করেছি। প্রথমে আমি মোটা সুতা নিয়ে নিয়েছি, উল সুতা। তারপরে বাঁধার জন্য কিছু লম্বা করে রেখে দিয়ে, সুতো রেখে দিয়ে তারপরে সেখানে একটা পুঁতি দিলাম যাতে ফুলটা বের হয়ে না যায়। তারপরে একটা সাদা, একটা সবুজ, একটা সাদা, তারপরে একটা ওই মাটি পোড়া কালার, তারপর গোলাপি কালার, এরকমভাবে বিভিন্ন কালারের ফুল দিয়ে সাজিয়ে নিলাম। আর এটার ফাইনাল লুক হিসাবে আমি আমার নিজের মাথায়, মানে নিজের খোপায় লাগিয়ে দেখিয়ে দিলাম। এটা চুলটা সুন্দর করে সাজিয়ে লাগালে আরও সুন্দর লাগবে। এবার আমি দ্বিতীয় হেয়ার অ্যাক্সেসরিজে চলে আসছি। এখানে আমি প্রথমে ব্যান্ড নিয়ে নিয়েছি। এই ব্যান্ডগুলো আপনারা যে কোনো DIY shop অথবা কসমেটিক শপে পেয়ে যাবেন। তারপরে আমি এখানে 3টা পাপড়ি ব্যবহার করেছি। প্রথমে সবুজ দিয়ে নিলাম পাপড়ি, আমি সেলাই করে নিলাম যাতে এটা আঠা দিয়েও লাগানো যেত, কিন্তু ওটা খুলে যাবার ভয় থাকতো। মজবুত করার জন্য সেলাই করে নিয়েছি। দ্বিতীয়টাতে সেলাই করে নিয়ে আঠা লাগিয়ে নিয়েছি। আঠা লাগিয়ে আবার উপরে মিরর একটা দিয়ে দিলাম, গোল মিরর। দেখেন হয়ে গেল কত সুন্দর হেয়ার অ্যাক্সেসরিজ। বেবিদের জন্য এগুলো সুন্দর লাগবে। আর একটা করে নিয়েছিলাম, সেটাও দেখিয়ে দিচ্ছি, সাদা গোলাপি, আর ওটা হচ্ছে সবুজ সাদা। দেখেন বাইরে ভিডিও করে দেখাচ্ছি যাতে বুঝতে সুবিধা হয় আর কতটা সুন্দর হয়েছে সেটা বোঝা যায়। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। ভালো থাকবেন সবাই।